হেফাজত থেকে বের হয়ে তার বাড়িতে যাওয়ার কথা ছিল কিন্তু শিক্ষার্থীদের সঙ্গ দিতে তিনি বাড়িতে যাননি এজন্য বাবা রাগ করে তার সাথে কথা বলছে না গল্পটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের দেশের প্রতি দায়বদ্ধতা থেকে রাজপথে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি যে কারণে বাসায় যেতে পারেননি তবে এ নিয়ে তার আফসোস নেই সার্জিস মনে করেন এই লড়াইয়ে পুরো বাংলাদেশের জন্য ভালো কিছু হবে দু চব্বিশ সালের তেসরা আগস্ট নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এসব জানিয়েছেন সার্জিস সার্জিস আরও লিখেছেন সবার ভাগ্যে সৃষ্টিকর্তা দেশের ইতিহাস পরিবর্তনে সাক্ষী হওয়ার কিংবা ভূমিকা রাখার সৌভাগ্য লিখেন না সবশেষে বাবার প্রতি একটি বার্তায় তিনি বলেন বাবা নিশ্চয় শিক্ষার্থীদের এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার মাধ্যমেই সার্জিস আলম সারা দেশে পরিচিতি পেয়েছেন তবে বেশিরভাগ মানুষ তার সম্পর্কে বিস্তারিত জানেন না সার্জিস আলম বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের সন্তান তার শৈশবের অনেকটাও কেটেছে সে জেলায় ছোটবেলা থেকেই ব্যক্তিত্ব নীতি এবং আদর্শের নতুনত্ব জিনিসগুলো তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল যে কারণে দলের চেয়েও এসব বিষয়কে প্রাধান্য দিতেন তার বাবা সরাসরি একটি দলের সাথে যুক্ত কিন্তু বাবার মতো করে চলতে চাননি সার্চেস বিতর্কটা আগে থেকেই বেশ ভালো করতেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে নিজেকে আরও শানিত করে তোলেন বিতর্কের মাধ্যমে জাতীয় পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন তিনি সার্জিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখেন দু সালে সে বছরের শুরুর দিকে তিনি ঢাবির অমর একুশে হলে ওঠেন তবে হলে ওঠার গল্পটা সহজ ছিল না একজন সাধারণ সাধারণ শিক্ষার্থী জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে উঠতে হলে কত বাধা বিপত্তি পাড়ি দিতে হয় অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় না থাকলে সুযোগও মেলে না তাই ইচ্ছা না থাকলেও রাজনীতিতে নাম লিখিয়েই হলে উঠতে হয়েছিল সার্জিসকে দু হাজার সালে ডাকসু নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেছিলেন হল সংসদ নির্বাচনে সেবার তাদের প্যানেলের ১৩ জনের মধ্যে সাত জন নির্বাচিত হয়েছিল তবে সদস্যদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন সার্জিস এমনকি তিনি ভিপি এবং জিএসের থেকেও বেশি ভোট পেয়েছিলেন হলে অন্যান্য সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থীদের কাছে সার্জিসের গ্রহণযোগ্যতা ছিল সবার সাথে তার যোগাযোগও ছিল বেশি সবার সাথে মিলেমিশে চলতে পারা এবং যোগাযোগ রাখতে পারার এই গুণ সার্জিসকে ব্যতিক্রম করেছে তাই বিতর্কেও তিনি সেরাদের সেরা হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার প্রথম থেকেই বিভিন্ন বিতার্কিক সংগঠনের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন তিনি তিনি ঢাবির জুলুজি ডিবেটিং ক্লাবের সাবেক সফল আহ্বায়ক এছাড়া একুশে ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তবে তার সবচেয়ে বড় পরিচয় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি তথা ডিইউডি স্যার একজন বিতর্কে ডিইউ ডিএস এর হয়ে অনেকগুলো বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন বিতর্কে সুনাম এবং খ্যাতি দুটোই পেয়েছেন বিটিভির এর বিতর্ক প্রতিযোগিতাতেও দেখা গেছে সার্জেস জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি ছোটবেলা থেকে যে নীতি এবং আদর্শ নিয়ে বড় হয়েছেন সার্জেস বিশ্ববিদ্যালয় জীবনে এসেও সেটা ধরে রেখেছেন যে কারণে 2022 সালে ছাত্র রাজনীতি থেকে সরে আসেন এর পেছনে কয়েকটি কারণ ছিল তার হলের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে সব নির্দেশনা দিত, সব অযুক্তি লাগতো সার্জিসের কাছে। তাই রাজনীতি থেকে নিজের বোধকেই প্রাধান্য দিয়েছিলেন তিনি। খেলাধুলাতেও সার্জিসের ব্যাপক আগ্রহ রয়েছে। তিনি ক্রিকেট খেলতে বেশ পছন্দ করেন। ধাবি পঞ্জগর অ্যাসোসিয়েশন আয়োজিত একটি টুর্নামেন্টে তিনি ম্যান অফ দ্য সিরিজ পুরস্কার পেয়েছিলেন। বিভিন্ন সময়ে সার্জিসের সাথে হাসনাত আব্দুল্লাহকে দেখা যায়। যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির আরেকজন সমমন্যক। ব্যক্তিগত জীবনে তারা দুজন বেশ ভালো বন্ধু। এখন গোটা দেশের ছাত্রদের দাবি নিয়ে তারা রাজপথের আন্দোলনে Treated it ten.